তিরিশ পেরোনো পুরুষ মানুষের কাছে জীবন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দাঁড়ায় কিছু কিছু দায়িত্ব কিছু স্বপ্ন একসাথে মিলে অনেকটা শক্ত করে চেপে ধরে তিরিশ পেরোনো পুরুষ মানুষের আবেগের কাছে হার মেনে যায় জীবনের কঠিন বাস্তবতা একটা সময়ে মাসের শেষ মানেই স্যালারি ঢোকার আনন্দ ছিল স্যালারি ঢোকার সাথে সাথে বন্ধুদের সাথে ফিস্ট হতো নিয়ে বেরোনো ছিল স্ত্রীকে এখন সেটা বাস্তবতার মুখোমুখি হয়ে হিসেবটাই পাল্টে গেছে তিরিশ বছর পেরোনোর পর আর স্যালারি ঢোকার সেই আনন্দ নেই বরং চিন্তা আছে হিসেবটা আগেই তোলা আছে স্যালারি ঢুকলেই প্রথম বাবা মায়ের ওষুধ দ্বিতীয় নিজের বাবা হওয়ার দায়িত্ব পালন তৃতীয় বাবা মা সন্তান স্ত্রী সকলকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য সারা মাসের বাজার দোকান কারো ঘরে বৃদ্ধ বয়সের জরা জরাজীর্ণ বাবা মার ওষুধের লিস্ট সন্তানের আবদার পূরণ স্ত্রীর মাস বাজারের লিস্ট এসবের মধ্যে নিজের আবেগ অনুভূতিগুলো হারিয়ে যায় তিরিশ পেরোনো পুরুষের কাছে জীবনের আয় ব্যয় এর হিসেব মানে সেটা চুলচেরা বিশ্লেষণ করা পেরোনো পুরুষের কাছে ভালোবাসার বহিঃপ্রকাশ মানে শুধুই দায়িত্ব কর্তব্য পালনের মধ্যে দিয়ে প্রকাশ তিরিশ পেরোনো পুরুষ মানুষের ছোটবেলার বন্ধুত্বের সার্কেলটা আস্তে আস্তে ছোট হয়ে চায়ের আড্ডার সঙ্গী খোঁজা যে আড্ডায় গল্পের টপিক ডি এ পলিটিক্স প্রমোশন প্রাণ খুলে হাসার অবকাশ যেখানে বড্ড কম তিরিশ পেরোনো পুরুষ মানুষের কোনো একটা সিদ্ধান্তে পৌঁছতে দুবার নয় দশবার নয় কম করে পঞ্চাশ বার চিন্তাভাবনা করেই পৌঁছাতে হয় একচুল এদিক ওদিক হলেই যেন পরিবার বিপদে না পড়তে পারে সেটাই বারবার মাথার মধ্যে স্ট্রাইক করে পেরোনো পুরুষের মানসিকতার বদল ঘটে ধৈর্য সহ্য ক্ষমতা বাড়তে থাকে অস্থিরতা কমে স্থিরতা আসে তিরিশ পেরোনো পুরুষত্ব বাইরে থেকে একটু কঠিন দেখালেও ভেতরটা তাদের খুব নরম বয়সের সাথে সাথে পুরুষত্বেও পরিণত হয় কথাই বলে বয়স একটা সংখ্যা মাত্র কিন্তু বাস্তবে সেটা একেবারেই নয় বয়স শুধুমাত্র সংখ্যা হলে সেই সংখ্যা বাড়ার সাথে সাথে ব্যক্তিত্বের মনুষ্যত্বের চারিত্রিক দিকের পরিবর্তন ঘটত না সব কিছুর একটা বয়স থাকে বয়স অনুযায়ী আচার ব্যবহার বদলাতে থাকে মন মানসিকতার পরিবর্তন হয়